নমস্কার বন্ধুরা, রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য একটা সুযোগ রয়েছে, একটা ভালো সুখবর রয়েছে বলতে পারো। কিন্তু একদিকে দুঃখের খবর, তোমরা বেকার। যদিও আমি ধরনের ভিডিও করি না, কিন্তু আমাদের অনেক বন্ধুরা যারা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছো, তারা এই ইনফরমেশনটি জানতে চাইছিলে, তো সেটা সম্পর্কে আমি একটু ঘাটাঘাটি করি এবং তোমাদের সামনে এই ইনফরমেশনটি প্রোভাইড করছি। তো যাই হোক, চাকরির তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তার পাশাপাশি মাসিক 1500 টাকা করে যদি পেয়ে যাও তাহলে ভালো। তো সেজন্যই পশ্চিমবঙ্গ সরকার একটা নব প্রকল্পের সূচনা করেছেন, যার মাধ্যমে রাজ্যের বেকার যুবক যুবতীদের যতদিন পর্যন্ত ভালো কর্মসংস্থান না হচ্ছে ততদিন তাদের হাত খরচা ও কিছু ভাতা প্রদান করা হবে আর কি। তাই আপনি যদি একজন শিক্ষিত বেকার যুবক অথবা যুবতী হয়ে থাকেন এবং দীর্ঘদিন ধরে চাকরির প্রস্তুতি নিচ্ছেন এবং মনের মতো চাকরি পাননি, তাহলে আপনি আবেদন করতেই পারেন। যদি আমি এখানে কোনো প্রমোট করছি না কোনো কিছু, জাস্ট অনেকে জানতে চাইছিলে, এবার সবাইকে ইন্ডিভিজুয়ালি জানানো পসিবল হচ্ছিলো না, তাই আমি ভিডিও মারফত তোমাদের সঙ্গে শেয়ার করছি বিষয়টি। এছাড়া তোমরা যদি এরকম ইনফরমেশান জানতে চাও তোমরা অবশ্যই জানাতে পারো, সে আমি তোমাদের সঙ্গে না হয় শেয়ার করে দেবো। যদি এটা কিন্তু খুব একটা ভালো বিষয় নয়, আমরা বেকারত্ব, এই বেকারত্বের ব্যথাটা অনেকটা বড় ব্যথা, তো সেই যন্ত্রণা আমি নিজে তার মধ্যে দিয়ে গেছি, এখনও কোনো অংশে যাচ্ছি, তো সেই ফিলিংসটা আমার তো অবশ্যই আছে। তো যাই হোক, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এখন যে নব প্রকল্প নিয়ে এসেছেন, সেখানে আপনি যদি আবেদন করতে চান তার জন্য কি করতে হবে, এটা নব বলাটা বা নতুন বলাটা ভুল হবে, এটা পুনরায় আবেদন আর কি করা যাচ্ছে। তো সেজন্যই আজকের এই আলোচনা আমাদের। তো এই প্রকল্পের নাম কি? প্রকল্পের নাম হলো যুবশ্রী প্রকল্প। তোমরা অলরেডি জানো এই সম্পর্কে, কিন্তু এখন যেহেতু আবার অ্যাপ্লাই করা যাচ্ছে এই যুবশ্রী প্রকল্পে, যারা ছিলে না বা জানো না কীভাবে অ্যাপ্লাই করতে হবে, তো সেটাই আমরা খুব সংক্ষেপে জেনে নিই। দেখো, বিভিন্ন সময় আমাদের রাজ্য সরকার যে সমস্ত প্রকল্পের সূচনা করেছেন তা সবই সাধারণ জনকল্যাণের উদ্দেশ্যে করা হয়। যুবশ্রী প্রকল্প ঠিক তেমনই একটা প্রকল্প, রাজ্যের বেকার যুবকদের কথা মাথায় রেখেই সরকার এটা এনেছে। এই প্রকল্পের মাধ্যমে যুবক যুবতীরা ন্যূনতম আর্থিক সহায়তা পাবে, তা দিয়ে তাদের দৈনন্দিন ন্যূনতম চাহিদাগুলো পূরণ করতে পারবে। মোট টাকার পরিমাণ কত? আগেই বলেছি, মোট টাকার পরিমাণ 1500 টাকা করে দেওয়া হবে। আপনাদের এজন্য একটি আবেদনপত্র দেওয়া হবে, সেটা সফলভাবে তোমাদের ব্যাংকের সঙ্গে লিঙ্ক করতে হবে এবং ব্যাংকের মাধ্যমে তোমরা সেটা প্রত্যেক মাসে পেয়ে যাবে 1500 টাকা করে। সেজন্য তোমাদের অনলাইনে যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইট। অফিসিয়াল ওয়েবসাইট কি? employmentbankwb.gov.in। তো তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করতে হবে। এরপরে কী করতে হবে? সর্বপ্রথমে তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে নিউ এমপ্লয়মেন্ট জব সিকার নামে একটি অপশান এখানে দেখা যাচ্ছে, এই অপশানে তোমরা ক্লিক করবে। এরপর এখানে নিউ এনরোলমেন্ট অপশান দেখা যাচ্ছে, এখানে ক্লিক করতে হবে। এরপর দেখো নিচের দিকে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এই বাটনে তোমরা ক্লিক করবে।
ক্লিক করার পরে তোমরা নিজের মোবাইল ফোন থেকে করতে পারো, কোনো কঠিন বিষয় না বা কোনো জটিল বিষয় নয়। এরপর এই আবেদনপত্রে উল্লেখিত যে সমস্ত বিষয়গুলি দেওয়া আছে, নাম, ঠিকানা, অন্যান্য সমস্ত তথ্য, সেগুলি তোমাদের ফুলফিল করতে হবে। আমি সেগুলি আর দেখাচ্ছি না, ভিডিওটা লেন্দি করছি না, এগুলি তোমরা তোমাদের ইনফরমেশান পারবে। কোথাও আটকে গেলে কমেন্ট সেকশনে জানিও, আমি হেল্প করে দেবো তোমাদের সেই জায়গাটাতে যেখানে তোমরা বুঝতে পারবে না। এরপর তোমরা কী করবে, তোমাদের পরিচয়পত্র হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড এগুলো সব তোমাদের এখানে আপলোড করতে হচ্ছে, যেটা উপরে অলরেডি মেনশন করা রয়েছে। তার সঙ্গে তোমাদের সমস্ত শিক্ষাগত যোগ্যতার নথিপত্র যেরকম মার্কশিট, সার্টিফিকেট, এগুলো কিন্তু আপলোড করতে হবে। এরপর সমস্ত কিছু করার পর, অর্থাৎ ফর্মটি ফুলফিল করার পরে সেটা A4 পেজে প্রিন্ট আউট করবে। প্রিন্ট আউট বের হয়ে গেলে তোমরা আবেদনপত্রের সঙ্গে, অর্থাৎ এই প্রিন্ট আউট যেটা বেরোলো তার সঙ্গে সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি অ্যাটাচড করবে, করে তোমাদের নিয়ারেস্ট যে এক্সচেঞ্জ অফিস আছে সেখানে আগামী 60 দিনের মধ্যে, মানে যেদিন তোমরা ফুলফিল করবে তার থেকে 60 দিনের মধ্যে কিন্তু জমা দিয়ে আসতে হবে। তারপর সেটা অ্যাপ্রুভাল হবে। অ্যাপ্রুভাল পেয়ে গেলেই তোমরা প্রত্যেক মাসে 1500 টাকা করে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু পেতে পারো। আর যে যে ডকুমেন্টস তোমাদের ক্ষেত্রে সাবমিট করতে হবে সেটা হলো তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, বার্থ প্রুফ হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যদি না করো তাহলে বার্থ সার্টিফিকেটও সাবমিট করতে পারো। তার সঙ্গে তোমাদের সমস্ত যোগ্যতার মার্কশিটস এবং certificate, voter card, Aadhaar card পরিচয়পত্র হিসেবে, এবং অবশ্যই তোমাদের বৈধ মোবাইল নাম্বার যেটা ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে, যেটা তোমাদের পার্মানেন্ট নাম্বার, সেটা মেনশন করে দিতে হবে। সেখানে তোমরা যে সিভি বা যেগুলি দাও না কেন সেখানে উল্লেখ করে দেবে এবং তোমাদের বৈধ ইমেল আইডি অবশ্যই সেখানে কিন্তু মেনশন করে দেবে ডকুমেন্টসের ওপরে, বা তোমরা যে সিভি দিচ্ছ তার সঙ্গে যদি অ্যাটাচ করে দাও সেটা অবশ্যই মেনশন করে দেবে। তো এই হলো একদম সিম্পল একটা বিষয় যেটা নিয়ে তোমরা অনেক সময় কোয়েশ্চেন করে থাকো। তো যুবশ্রী প্রকল্প 2025-এর এটা হচ্ছে খুব ইজি একটা বিষয়বস্তু। যদিও আমি এখানে কখনো অ্যাপ্লাই করিনি, কিন্তু যেহেতু অনেকেই জানতে চাইছো তো আমি খুব বেসিকভাবে যে জিনিসটি জানতে পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের এরকম কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাও, আমি খুব গুরুত্ব দিয়ে সেই সমস্ত ইনফরমেশন জেনে তোমাদের সঙ্গে সেই তথ্য প্রোভাইড করার চেষ্টা করব। এই ধরনের ভিডিও বা এই ধরনের ইনফরমেটিভ তথ্য পেতে বন্ধুরা প্লিজ সাপোর্ট করো আমাদের চ্যানেলটির পাশে দাঁড়িয়ে। এছাড়া আমি চাকরি, ছোটো বড়ো বিভিন্ন রকম ইনফরমেশন খবর তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।